Hello everyone, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Welcome to my mini vlog. কে কে টক মিষ্টি ঝাল বড়ি আচার খেতে পছন্দ করেন কমেন্টে জানাবেন। এই আচারটা এত মজা ছিল, সো ডিলিশিয়াস। ভিডিওটি না টেনে দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব। ফেসবুক থেকে দেখে থাকলে like and follow. Thank you.